Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যেহেতু সামনে ঈদ, আর ঈদের আগে তো মেয়েরা অনেক রকমের হেয়ার কেয়ার করেই থাকে, কারণ বিশেষ একটা দিনের আগে সবাই চায় নিজেকে বিশেষভাবে উপস্থাপন করতে। তার মধ্যে যদি আবার থাকে এইসব হেয়ার কেয়ারের ওপর ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট, তাহলে কেই বা লুফে নিবে না বলো? তো যেহেতু আমি শুনলাম ড্রিম টাচ বিউটি পার্লারের হেয়ার কেয়ারের বিভিন্ন রকম সার্ভিসের উপর থাকতেছে ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট, তাই আমি আর দেরি করলাম না, চলে গেলাম ওদের সার্ভিসগুলো নিতে। তো প্রথমে গিয়েই আমি যেটা করলাম সেটা হলো হট অয়েল মাসাজ, কারণ আমার চুলে একদমই তেল দেওয়া হয় না, আমার তেল জিনিসটা একদমই পছন্দ না, হাত দিয়ে নাড়তেও ভালো লাগে না। তাই যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমি এরকম হট অয়েল মাসাজ পাচ্ছিলাম, তো আমি সবার আগে এই সার্ভিসটাই দিয়ে নিলাম। আর ওদের তোমার সার্ভিসটা তোমরা দেখতেই পাচ্ছ এতক্ষণ ভিডিওতে, যদিও অত ডিটেলসটা দেওয়া সম্ভব না, বাট আমি বলি ওদের হেয়ার কেয়ারের মানে এই হট অয়েল মাসাজটা ছিল দারুণ। অনেকক্ষণ ধরে সময় নিয়ে আমাকে ওরা এই হট অয়েল মাসাজটা দেয়। এরপর হচ্ছে ওরা এটা কি জানি একটা ন্যানো গান বললো, এটা দিয়ে হচ্ছে আমার চুলে হচ্ছে এই যে মানে তোমরা তো দেখতেই পাচ্ছ এভাবে ওয়াটার স্প্রে করতেছিল। আর এটার একটা লেজার থাকে যেটা নাকি আমাদের চুলের জন্য অনেক উপকারী। তো এই হট অয়েল মাসাজ করার পর আমাকে স্প্রেটা করে দিচ্ছিল ওরা চুলে। এতে কি হয়, চুলের যে লোমকূপগুলো থাকে স্ক্যাল্পে সেগুলো কিন্তু অনেকাংশে ফাঁকা হয়ে যায়। তো এরপর হচ্ছে আমাকে শ্যাম্পু করে দেওয়া হয়, যেহেতু আমি স্পা করাবো আজকে, সেজন্য স্পা করার আগে ভালো মতন হেয়ারটা ওয়াশ করতে হয়। তোমরা যদি এসে কেউ ভাবো যে শুধুমাত্র স্পা করাবে, সেক্ষেত্রে কিন্তু বাসা থেকে ভালো মতন শ্যাম্পু করে আসবে। আর যদি কেউ হট অয়েল মাসাজের সাথে স্পা করাতে চাও তাহলে তো সমস্যাই নাই, আপুরাই এখানে হট অয়েল মাসাজ করাই দেওয়ার পর তোমাদের শ্যাম্পু করায়, তারপর স্পাটা করাই দিবে। তো এখানে হচ্ছে এখন আমার চুলে স্পায়ের যে ক্রিমটা থাকে সেটা লাগানো শুরু হয়ে গেল। আর এটার যে স্মেলটা এত সুন্দর, আর আমি এর আগেও স্পা করিয়েছি, স্পা করলে কিন্তু চুল অনেক সুন্দর নরম আর স্মুথ হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার পুরো চুলে মেইনলি স্পা করা কমপ্লিট। আর আমি কিন্তু এরপর আরও একটা সার্ভিস নিব। তো যেহেতু আমি সার্ভিসটা নিব তার আগে আমি একটা প্রিপারেশান নিচ্ছি আর কি, এই জন্য আমার মানে চুলগুলোকে প্রিপেয়ার করার জন্য আজকে আমি এসেছিলাম এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হট অয়েল মাসাজ, স্পা এসব করিয়ে নেওয়ার জন্য। তো আমার পুরো চুলে এখন স্পায়ের ক্রিমটা লাগানো হলো। আর তোমাদের যাদের হেয়ারটা অনেক ড্রাই হয়ে গেছে, অনেক চুল পড়তেছে, তারা কিন্তু এই স্পায়ের সার্ভিসটা অবশ্যই নিতে পারো, তোমাদের চুল অনেক হেলদি হয়ে যাবে। তো আমার হচ্ছে স্পা ক্রিম লাগানো শেষ, এখন আমার ওয়েট করতে হবে মোটামুটি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট। এটা রাখার পর আমাকে আবার হেয়ারটা ওয়াশ করে দেওয়া হয়। ওয়াশের ভিডিও আমি তোমাদের সাথে আলাদা করে শেয়ার করিনি, ওটা শেয়ার করার কিচ্ছু নাই আর কি। তো এখানে হচ্ছে আমার চুলটা ভালো মতন ক্লিন করার পর এখন আমার চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে সুন্দর করে শুকিয়ে নেওয়া হচ্ছিল।
আর লাস্টে তোমরা দেখতে পাবা যে মানে স্পা করলে চুলটা যে এত সুন্দর নরম আর স্মুথ হয়ে যায়, হাত দিয়ে নাড়লে পরে এত সুন্দর লাগে, প্লাস চুল থেকে এত সুন্দর স্মেল আসে বলার মতন নয়। আমার মতে প্রত্যেকেরই মানে মাসে অন্তত একবার করে এই স্পা সার্ভিসটা নেওয়া উচিত। যারা আর কি আমার মতো আছো যে নিজের চুলের যত্ন করতে পারো না, চুলে তেল দিতে পারো না, কিছু করতে পারো না, তাদের কিন্তু এই সার্ভিসগুলো মাস্ট প্রতি মাসে একবার করে নেওয়াই উচিত। আর মাসে না পারলেও কিন্তু এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই অফারগুলো তোমরা লুফে নিতেই পারো ঈদের আগে নিজেকে সুন্দর করে তোলার জন্যে। তো আমার কিন্তু এখন হেয়ার স্পা কমপ্লিট, চুলটাও মোটামুটি শুকিয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর হয়ে গেছে আমার চুলগুলো। তো নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব যে কিসের জন্য আমি চুলগুলোকে প্রিপেয়ার করতেছিলাম। তো আজকের মতন এখানেই শেষ হয়, ভালো থেকো, আজকের মতন টাটা।